জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথি অপরা একাদশী নামে পরিচিত। এই একাদশীর উপবাস পালন করলে জীবনের সমস্ত পাপ থেকে মুক্ত হওয়া যায়। তাছাড়াও অনেক ধরনের রোগ ত্রুটি ও আর্থিক সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। এই ব্রত পালন করলে ভগবান শ্রীহরি বিষ্ণু জীবন থেকে সমস্ত দুঃখ কষ্ট দূর করে দেন ও পুণ্য লাভ হয়। হরে কৃষ্ণ ভক্তবৃন্দ, বৈশাখ শুক্লপক্ষের মোহিনী একাদশী ব্রত পালনের পর এবার জ্যৈষ্ঠ কৃষ্ণপক্ষে পালিত হবে অপরা একাদশী ব্রত। তো কবে পালিত হবে এই অপরা একাদশী ব্রত? 2 জুন রবিবার নাকি 3 জুন সোমবার? তো ভক্তবৃন্দ, সেই সব বিস্তারিত আজ আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো অবশ্যই আপনারা কিন্তু ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন। তো বন্ধুরা, বাংলা ক্যালেন্ডার অনুযায়ী এই অপরা একাদশী ব্রতটি পালিত হচ্ছে 2 জুন রবিবার, কিন্তু অন্যদিকে আবার হিন্দু চান্দ্রপঞ্জিকা অনুযায়ী এই ব্রত পালিত হচ্ছে 3 জুন সোমবার। তাহলে এখন প্রশ্ন হচ্ছে, কোন স্থানে কবে এই ব্রত পালিত হচ্ছে? তো যে সকল বন্ধুরা ভারত ও বাংলাদেশে অবস্থান করছেন তাদের সকলকেই কিন্তু চান্দ্রপঞ্জিকা অনুযায়ী 3 জুন সোমবার ব্রত পালন করতে হবে। যেহেতু আমাদের সকল পূজা পার্বণ ও একাদশী ব্রত আমরা হিন্দু চান্দ্রপঞ্জিকা অনুযায়ী পালন করি, সেক্ষেত্রে ভারতের সকল স্থান যেমন পাঞ্জাব, বৃন্দাবন, পুনে, মুম্বাই, ব্যাঙ্গালোর এই সকল স্থানগুলিতে ও বাংলাদেশে এই অপরা একাদশী ব্রত পালিত হবে 3 জুন সোমবারে। তো অবশ্যই ভক্তবৃন্দরা, আপনারা যারা ভারত ও বাংলাদেশে অবস্থান করছেন তারা 3 জুন সোমবারে এই অপরা একাদশী ব্রতটি পালন করবেন। আর বাকি সকল স্থানে 2 জুন রবিবার ব্রত পালিত হবে। তো ভক্তবৃন্দ, অবশ্যই আপনারা এটি জানতে সক্ষম হলেন শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী কবে কোন স্থানে ব্রত পালিত হবে। তো মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে কৃষ্ণ, জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম কি এবং তার মাহাত্ম্যই বা কি আমি শুনতে ইচ্ছা করি, আপনি অনুগ্রহ করে তা বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, মানুষের মঙ্গলের জন্য আপনি খুব ভালো প্রশ্ন করেছেন। বহু পুণ্য প্রদানকারী, মহাপাপ বিনাশকারী ও পুত্র প্রদানকারী এই একাদশী অপরা নামে খ্যাত।
এই ব্রত পালনকারী ব্যক্তি জগতে প্রসিদ্ধ লাভ করে। ব্রহ্মা হত্যা, গো হত্যা, ভ্রূণ হত্যা, পরনিন্দা, পর স্ত্রী গমন, মিথ্যা ভাষণ প্রভৃতি গুরুতর পাপ এই ব্রত পালনে নষ্ট হয়ে যায়। যারা মিথ্যা সাক্ষ্যদান করে, ওজন বিষয়ে ছলনা করে, শাস্ত্রের মিথ্যা ব্যাখ্যা প্রদান করে, জ্যোতিষের মিথ্যা গণনা ও মিথ্যা চিকিৎসায় রত থাকে, তারা সকলেই নরকযাতনা ভোগ করে। এই সমস্ত ব্যক্তিরাও যদি এই ব্রত পালন করে তবে তারা সমস্ত পাপ থেকে মুক্ত হয়। ক্ষত্রিয় যদি স্বধর্ম ত্যাগ করে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যায় তবে সে ঘোরতর নরকগামী হয়, কিন্তু সেও এই ব্রত পালনে মুক্ত হয়ে স্বর্গগতি লাভ করে। মকর রাশিতে সূর্য অবস্থানকালে মাঘ মাসে প্রয়াগ স্নানে যে ফল লাভ হয়, শিবরাত্রিতে কাশীধামে উপবাস করলে যে পুণ্য হয়, গয়াধামে বিষ্ণু পাদপদ্মে পিণ্ডদানে যে ফল লাভ হয়, সিংহ রাশিতে বৃহস্পতির অবস্থানে গৌতমী নদীতে স্নানে, কুম্ভে কেদারনাথ দর্শনে, বদরিকাশ্রম যাত্রায় ও বদ্রীনারায়ণ সেবায়, সূর্যগ্রহণে, কুরুক্ষেত্রে স্নানে, হাতি ঘোড়া স্বর্ণদানে এবং দক্ষিণাসহ যজ্ঞ সম্প্রদানে যে ফল লাভ হয়, এই ব্রত পালন করলে অনায়াসে সেই সকল ফল লাভ হয়ে থাকে। এই অপরাব্রত পাপরূপ বৃক্ষের কুঠার স্বরূপ, পাপরূপ কাষ্ঠের দাবাগ্নির মতো, পাপরূপ অন্ধকারের সূর্য সদৃশ এবং পাপহস্তির সিংহস্বরূপ। এ ব্রত পালন না করে যে ব্যক্তি জীবন ধারণ করে, জলে বুদবুদের মতো তাদের জন্ম মৃত্যুই কেবল সার হয়। অপরা একাদশীতে উপবাস করে বিষ্ণু পুজো করলে সর্বপাপ মুক্ত হয়ে বিষ্ণুলোকে গতি হয়। এই ব্রত কথা পাঠ ও শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয়। ব্রহ্মাণ্ড পুরাণে এই ব্রত মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। তো ভক্তবৃন্দ, এই হলো 2024 সালের অপরা একাদশীর সঠিক দিন ও মাহাত্ম্য কথাটি। তো এর পরের ভিডিওতে আমরা অপরা একাদশীর পরদিন পালনের সঠিক সময়সূচি প্রদান করব। তো অবশ্যই আপনারা সকলেই এই অপরা একাদশী ব্রতটি পালন করবেন এবং অন্যকে এই ব্রত পালনে উৎসাহিত করবেন। সকলকে জানাই অপরা একাদশীর অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধা মাধব, জয় গোবিন্দ, জয় রাধে, জয় রাধে।